হবে।
আলু সরকারের কিছু হলে
জ্বলবে আগুন চুলাই চুলাই।
আলু সরকারের কিছু হলে
বাউল বল বাউল মাইছি রে, বাউল মাইছি, বাউল না বন্ড বাউল,
জয় গুরু আলু সরকার, জয় গুরু আলু সরকার, জয় গুরু আলু সরকার, জয় গুরু আলু সরকার।
কিরে এলা তোর আগা হইল না, চালায় হচ্ছে।
আরে আগা তো ক্লিয়ার হইতাছে না। আমার গুরু আলু সরকারের গান না শুনলে আমার আগা ক্লিয়ারই হয় না। গুরুর তো গ্রেপ্তার করে আছে, বহুদিন ধরে গানও না পাইতাছি না, এর লেগেই তো ক্লিয়ার হইতাছে না।
আচ্ছা চার পাঁচ দিন ধরে আগস না, পাত মারলে দুনিয়ার গন্ধ হয়। আমি এটা গান ধরতাছি তাও আগই। হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো, এই আকাশে সূর্য উঠেছে।
আরে তোর এই গান শুন না আমার আরো আটকে উঠছে। আমার গুরু এগুলা গান গায় না, আমার গুরু একটা গান কলজা মাঝে যায় বিন্দা উড়ে।
বুঝছি, তোর আগা যদি ক্লিয়ার হবার চাস তাহলে আলু সরকারে আগে মুক্তির ব্যবস্থা করা লাগবো। ল আন্দোলন হরি গা
আলু সরকারের মুক্তি
দিতে হবে, দিতে হবে। তাই চুলাই।
আলু সরকারের কিছু হলে
বাউল বল বাউল মাইছি রে, বাউল মাইছি, বাউল না বন্ড বাউল, বন্ড বাউল।
জয় গুরু আলু সরকার, জয় গুরু আলু সরকার, জয় গুরু আলু সরকার, জয় গুরু আলু সরকার।
আচ্ছা আপনি যে মারলেন কিরম লাগলো?
সেই সাত। হ্যাঁ, এই বন্ড বাউল ক মনের পর্দা বড় পর্দা, বাইরে পর্দা দরকার নাই। এরা বন্ডর দলেরা তুই ন্যাংটা এগুলো থাকে আরো দে।
আমার গুরু আলু সরকার যে হাদিস জানে একটা মুলুবিও জানে না, আমরা বহুত জানি।
এই তগর ধরেন বন্ড কি পাই না পাই আমরা জানি, তুই এত জানো ইয়া আলিফ বাতা কদি।
আমরা এগুলা ভাই না, আমি সো আঙ্গুর গুরু বন্ডাই মারবার ভাই।
তোরা কি মুসলিম? তোরা পারা জিতাইবার লাগিয়া বানাই না হাদিস আর জাল হাদিস কয়া বন্ডামি হরস আজ্ঞা হরস না তোরা মুক্তা ফানি নস্তা মুক্তি চাই না বন্ড বাউল।
মুক্তি চাই,
দে আরেকটা থেরাপি দে,
আমার গুরুর নিঃশর্ত মুক্তি চাই।
দইয়া আলাদি বন্ড রে। এই বন্ড বন্ড বাউল গিরি না, এই বন্ড খেলা।